কে ছেলেটির বাবা? তাহলে বলো, এদের মধ্যে কে ছেলেটির বাবা? 5 শতাংশেরও কম মানুষ বলতে পারে। যত দ্রুত সম্ভব তোমার উত্তর কমেন্টে লিখে দাও। আমি ভিডিও শেষে উত্তরটি বলে দেব। দ্বিতীয় ধাঁধা, এই ওয়ার্ডগুলির মধ্যে জেড ওয়ার্ড খুঁজে বার করো। ওয়ার্ডটি খুঁজে পেলে লাইক দাও, যেন বুঝি তুমি ঠিক দেখেছো। তৃতীয় ধাঁধা, যখন তুমি শেয়ার বাটনে ক্লিক করো, তারপর মোর বাটনে ক্লিক করো, এখন দেখো প্রথম অ্যাপসটি কি আসে। আমার মনে হয় ইউটিউব অ্যাপসটি। আমার অনুমান যদি সঠিক হয়, তবেই তুমি এগোতে পারবে। তুমি কি জানো, যদি তুমি আমাকে সাবস্ক্রাইব করো, তাহলে সকালে ঘুম থেকে উঠে একটা সুখবর পেতে পারো? ফাইনাল ধাঁধা, কমেন্ট বাটনে ক্লিক করো এবং তোমার কিবোর্ড থেকে এই ইমোজিটা খুঁজে বার করো। কিন্তু সাবধান, এটা সব কিবোর্ডে থাকে না। তুমি কি খুঁজে পেয়েছো? আচ্ছা, দ্বিতীয় কয়েদির গালে ছেলেটির মতোই একই জন্মদাগ আছে। সে ছেলেটির বাবা।